সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এক প্রাণবন্ত কর্মী সমাবেশ। দলীয় আদর্শ ও সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করতে এই সমাবেশের আয়োজন করা হয়। মাঠ পর্যায়ে নেতাকর্মীদের উপস্থিতিতে সমাবেশটি রূপ নেয় প্রাণবন্ত এক রাজনৈতিক মিলন মেলায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আমাদের কালীগঞ্জ প্রতিনিধি মামুন বিল্লা। এখন দেখে নিন তার পাঠানো বিস্তারিত প্রতিবেদন।
বিকেল চারটা, নলতা ওয়ালটন প্লাজা চত্বর। চারদিক থেকে দলে দলে নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন সমাবেশস্থলে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নলতা ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত এই কর্মী সমাবেশে উপস্থিত হন ইউনিয়নের প্রায় সব ওয়ার্ডের প্রতিনিধি, দলীয় নেতা, কর্মী ও সমর্থকেরা।
সমাবেশে সভাপতিত্ব করেন নলতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামীম পারভেজ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দলের কো দল সম্পাদক অলিউর রহমান। দুপুর থেকেই শুরু হয় মাঠের প্রস্তুতি, মাইকিং, চেয়ার টেবিল বসানো আর ব্যানার ফেস্টুনে পুরো প্লাজা এলাকা হয়ে ওঠে এক রাজনৈতিক উৎসবের মাঠ।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজিবুল হাসান, জেলা সদস্য রুহুল আমিন এবং কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম সেলিম আহমেদ। তারা বলেন, দলের প্রতিটি নেতাকর্মীকে সাংগঠনিকভাবে আরও ঐক্যবদ্ধ হতে হবে। তৃণমূলের শক্তি বিএনপির প্রাণ।
এ সময় নলতা ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত নেতৃত্ব উপস্থিত ছিলেন। সাবেক সভাপতি রফিকুল ইসলাম খোকন, নবনির্বাচিত সভাপতি কিসমতুল বারী, সাধারণ সম্পাদক মিলন কুমার সরকার ও সাংগঠনিক সম্পাদক ইয়াকুব আলী খান। তারা দলীয় ঐক্য ও ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নিয়ে আলোচনা করেন।
জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য রাজু আহমেদ জাকির, আবু হাসান এবং তরুণ ছাত্রনেতা ফারাদ হোসেন সাদ্দাম, বাপ্পি হোসেন, ওয়ালিদ ও রুবেল হোসেন এর বক্তব্যে উঠে আসে তরুণ প্রজন্মের রাজনৈতিক চেতনা ও উদ্দীপনা। সমাবেশ চলাকালীন সময়ে পুরো মাঠে ছিল শৃঙ্খলা ও উচ্ছ্বাসের এক মনোমুগ্ধকর পরিবেশ। দলীয় স্লোগান, সঙ্গীত ও করতালিতে মুখর হয়ে ওঠে নলতা ওয়ালটন প্লাজা। নেতাকর্মীদের চোখে মুখে ছিল ভবিষ্যৎ রাজনৈতিক পরিবর্তনের প্রত্যয়।
সমাবেশে বক্তারা অভিযোগ করেন, বর্তমান সরকারের দমননীতি, গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে স্বেচ্ছাসেবক দলকে আরও সোচ্চার হতে হবে। তারা দাবি করেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে এবং একটি নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে।
বক্তারা আরও বলেন, বিএনপি হল জনগণের দল, জনগণের পাশে থাকবে সব সময়। আমরা ভয় পাই না। আমাদের দাবি গণতন্ত্র, ন্যায়বিচার ও মানুষের অধিকার। সমাবেশে উপস্থিত স্থানীয় সাংবাদিকরাও জানান, দীর্ঘদিন পর নলতা এলাকায় বিএনপির সহযোগী সংগঠনের এমন উৎসবমুখর আয়োজন এলাকায় রাজনৈতিক গতিশীলতা ফিরিয়ে এনেছে। এদিকে সমাবেশ ঘিরে পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশ দেখা যায়। নলতা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা দলে দলে এসে স্লোগানে মুখরিত করে তোলেন সমাবেশ প্রাঙ্গণ। অন্যদিকে সমাবেশে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
দলীয় ঐক্য, নেতৃত্বে আস্থা এবং গণতান্ত্রিক আন্দোলনের গতি ফিরিয়ে আনার প্রত্যয় নিয়েই শেষ হয় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নলতা ইউনিয়ন শাখার এই কর্মী সমাবেশ। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের তৃণমূল ভিত্তিক কর্মী সমাবেশ বিএনপি ও তার সহযোগী সংগঠনগুলোকে আগামী জাতীয় আন্দোলনে আরও সংগঠিত করবে।